Apon Ghar Foundation একটি non profit organization এবং আমরা কাজ করে যাচ্ছি সমাজের সুবিধাবঞ্চিত, অসহায়, অসুস্থ এবং নিঃস্ব মানুষদের জন্য। নিখোঁজ বিপ্লব অচেতন অবস্থায় পড়েছিলেন আটিবাজার চার রাস্তার একটি দোকানের পাশে। গেল বছরের ২৯ নভেম্বর তাকে উদ্ধার করে আপন ঘর ফাউন্ডেশনের উদ্ধারকারী দল। ছেলেটি আরমানিটোলায় একটি কেমিক্যাল দোকানে চাকরি করত। গেল বছর নভেম্বর মাসে তার মালিক মালামাল কেনার জন্য তাকে ১.৫ লক্ষ টাকার একটা চেক দেয়। গত ২৭শে নভেম্বর আটিবাজার কদমতলীর একটি ব্যাংক থেকে টাকা উত্তোলন করে বাইরে আসলে মলম পার্টির খপ্পরে পড়ে ছেলেটি এবং সে থেকে সে নিখোঁজ। এরপর ২৯শে নভেম্বর সকাল ৭টায় আটিবাজার চার রাস্তার একটি দোকানের পাশে প্রায় অচেতন অবস্থায় ছেলেটিকে দেখতে পান আপন ঘরের সুপারভাইজার আব্দুল হান্নান ভাই। এই সময় আশেপাশের লোকজন জড়ো হয়ে ছেলেটিকে দেখছিল। হান্নান ভাই এই অবস্থায় দেখে খবর দেন আপন ঘর উদ্ধারকারী টিমকে। আপন ঘরের উদ্ধারকারী টিম পৌঁছে যায় ঘটনাস্থলে এবং দ্রুতই উদ্ধার করে নিয়ে যায় সেই লোকটিকে। পরিষ্কার পরিচ্ছন্ন করে আপন ঘরে রেখে ছেলেটিকে ডাক্তার দেখানো হয়। অতঃপর ছেলেটি সুস্থ হলে তার পরিবারের সাথে যোগাযোগ করতে আমরা সক্ষম হই। ছেলেটির পরিবার খবর পাওয়া মাত্রই দ্রুত ছুটে আসেন। কেরানীগঞ্জ মডেল থানার মাধ্যমে তাকে পরিবারের কাছে হস্তান্তর করতে সক্ষম হই আমরা। আলহামদুলিল্লাহ। অসহায় মানুষদের উদ্ধারের পর প্রয়োজনীয় চিকিৎসা এবং আশ্রয় দিয়ে থাকি আমরা আপন ঘর ফাউন্ডেশন। তাদের পরিবারের খোঁজ করে হস্তান্তরের কাজও করে থাকি আমরা। যাদের পরিবার খুঁজে পাওয়া যায়নি বা তাদের পরিবারে তাদেরকে নিতে চায়নি, তাদেরকে আমরা যত্ন করে রেখেছি আমাদের আপন ঘরে। আপনি আপনার সামর্থ্য ও সময় দিয়ে আমাদের এই মহৎ কাজে শরিক হতে পারেন। আমাদের এই ভালো কাজে আপনাদের সহযোগিতা এবং উপস্থিতি আমাদের প্রাণিত করবে। যোগাযোগ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আপনার মূল্যবান দান, সাদাকা, জাকাত ও ফিতরার অর্থ আপন ঘর ফাউন্ডেশনে দান করুন। শরিক হন অসহায়, গৃহহীন, শারীরিক এবং মানসিক প্রতিবন্ধীদের সেবা দানে।